আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি খুদরা মহল। খুদরা মহল বলতে শাকসবজির দোকান। এখানে অনেক মাকসালা আছে, অনেক দোকান আছে। তো দেখাবো যে খুদরা মহলে কি কি জিনিস বিক্রি হয়। এইটি হচ্ছে খুদরা মহল। আমরা ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো কি কি আছে এর ভিতরে। এটা হচ্ছে টমেটো, বাংলাদেশের ভাষায়, আরবি ভাষা হলো টমাটো। টমাটো বলতে টমেটোকে বোঝায়। বাতাতুস মানে হলো আলু, আলুর আরবি শব্দ হলো বাতাতুস। আমাদের বাংলাদেশের মিষ্টি কুমড়া আর এদেশের মিষ্টি কুমড়া আলাদা। এটাকে বলে গেরা, গেরা বলতে মিষ্টি কুমড়া। এখন যে সবজিটি দেখতে পাচ্ছেন এটা হলো ব্রকলি, সৌদিয়ান ভাষায় ব্রকলি বলে। বাংলা ভাষা হলো পেঁয়াজ, আরবি ভাষা হলো বাচাল, বাচালকে পেঁয়াজ বলে। রসুনকে আরবি ভাষায় তুম বলে, তুম বলতে রসুন। আদার আরবি শব্দ হলো জেনজেবিল, জেনজেবিল বলতে আদা বোঝায়। সৌদিয়ানরা আদাকে জেনজেবিল বলে। মরিচকে বলে পিলপিল, পিলপিল বলতে মরিচ। আপনারা সাদা বেগুন দেখেছেন কিনা আমি জানি না, তবে বেগুনের আরবি হলো বেদিনজাল, বেদুনজাল বলতে বেগুনকে বোঝায়। আবিয়াত বেদিনজাল, আবিয়াত বলতে সাদা আর বেদিনজাল বলতে বেগুনকে বোঝায়। তার মানে আবিয়াত বেদিনজাল সাদা বেগুন। বেগুন কিন্তু তিন প্রকার আছে, সাদা, সবুজ এবং কালো। সবগুলোকে বলে বেদিনজাল। বেদিনজাল বলতে বেগুন বোঝায়, তবে কালার ভিত্তিক এটার নাম পরিবর্তন আছে। মিষ্টি কুমড়ার আরবি হলো গেরা হিন্দি। এটাও মিষ্টি কুমড়া, তবে এটার নাম হলো গেরা হিন্দি মাসরি। ফুলকপির আরবি শব্দ হলো জাহারা, জাহারা মানে ফুলকপি। মালফুফ হলো আরবি শব্দ আর বাংলা শব্দ হলো বাঁধাকপি। পেঁপের আরবি শব্দ হলো পাপায়া, পাপায়া বলতে পেঁপেকে বোঝায়। সিমের আরবি শব্দ হলো পাসলিয়া হিন্দি, পাসলিয়া হিন্দি বলতে সিমকে বোঝায়। আমাদের দেশে এটিকে বলে সিসিঙ্গা, তবে সৌদি আরব এরা খায় না, খায় হলো হিন্দিরা। হিন্দিরা সিসিঙ্গাকে সিসিঙ্গাই বলে। লাউকে বলা হয় গেরা হিন্দি। গাজরকে বলা হয় জ্যাজর, জ্যাজর মানে গাজর। বাংলাদেশের ক্যাপসিকামকে আরবি ভাষায় বলা হয় রুম্মি, রুম্মি বলতে ক্যাপসিকামকে বোঝায়। আমরা বাংলাদেশে বলি শালগম, এদেশে বলে পিজেল, পিজেল মানে শালগম। আমরা বাংলাদেশে বলি মূলা, এই দেশে বলে পিজেল, পিজেল মানে মূলা। তবে একটা জিনিস আমি অবাক, মূলা এবং বেগুন দেখে দুইটাই বলে সেম সেম। আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আমার হাতে একটি মূলা এবং একটি বেগুন, সাদা একটি বেগুন এবং সাদা একটি মূলা। বিষয়টা অন্যরকম না? আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। বাংলাদেশে আমরা বলি শশা, তবে এদেশে বলে হলো খেয়ার, খেয়ার বলতে শশাকে বোঝায়। কচুকে সাধারণত কচুই বলে, বড় কচু। ওটি দেখেছেন বড় কচু, আর এটা হলো ছোট কচু।
এই সেই পিলপিল। পিলপিল বলতে মরিচকে বোঝায়, এর আগেও আমি আপনাদের বলেছি। তবে এই পিলপিলটা ভীষণ সুন্দর এবং অনেক ঝাল। আপনারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। তবে শাকসবজি দেশের বাহিরে এভাবে সাজিয়ে রাখা হয়, আর কাস্টমাররা এসে এখানে এগুলো পছন্দ করে তারা নিয়ে যায় সাধারণত। এতক্ষণ আমি আপনাদের দেখালাম শাকসবজি, কিছুক্ষণ পরে আপনাদের ফল ফুড দেখাবো। সৌদির নাম কি কি, ফল ফুডের নাম কি বলে তারা, এটি আমি আপনাদের দেখাবো। এটিকে বলে খুদরা মহল। খুদরা মহল বলতে কাঁচা শাকসবজির দোকানকে বোঝায়। এই যে দেখেন দোকানটি কত সুন্দর ভরপুর ভরা পরিপূর্ণতা আছে এখানে। সাধারণত তারা এসে এখানে নেয়। আমাদের এখানে সব কিছুই পাওয়া যায়, কি নাই এখানে সব কিছুই আছে। তবে পর্যায়ক্রমে কাস্টমার আসে, তাদের এভাবে দিতে হয়। আর সবচেয়ে বড় হলো যে এভাবে সাজিয়ে রাখলে দেখতেও যেমন সুন্দর হয়, কাস্টমাররা পছন্দ করে তারা নেয় বিভিন্ন ফল ফুড। সৌদি আরবের মানুষেরা সবচেয়ে যেটা বেশি খায় সেটা হলো কুচা, এটা হলো কুচা। তাছাড়াও অনেক শাকসবজি আছে, যেমন এটা হলো শাক, এটি হলো পালং শাক, এখানে আছে ধনিয়া পাতা, এটা হলো মোটামুটি তরকারিতে খায়। আর এটা হলো ধনিয়া পাতা, তবে একটু টক হয়। এটা হলো ছোট লেবু, লেবুকে সৌদিয়ান ভাষায় বলে লেমন। এখন আপনাদের দেখাবো ফুড, ফল ফুড সৌদিয়ানরা কি বলে। যেমন আমি আপনাদের দেখাচ্ছি আপেল, আপেলকে বলে তুপ্পা। শুধু আপেল এক প্রকার না, কয়েক প্রকার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটি হলো সাদা আপেল, এর আগে যেটা দেখলাম ওটা হলো লাল আপেল। আপেলগুলো সাধারণত এভাবে প্যাকিং করে রাখা হয়। এটা হলো আঙ্গুর, আঙ্গুরকে বলে এনাফ, এনাফ মানে আঙ্গুর। এখন দেখতে পাচ্ছেন কমলা, কমলাকে সৌদিয়ান বলে ইউসুফ ফেন্দি, ইউসুফ ফেন্দি মানে হলো কমলা। আমাদের বাংলাদেশে আমরা বলি এগুলো মালটা, মালটাকে বলে তারা বর্তুগাল, বর্তুগালকে তারা মালটা বলে। আমাদের দেশে বলি আমরা আঙ্গুর ফল, তারা বলে এনাফ, এনাফ বলতে আঙ্গুর ফলকেই বোঝায়। আমরা বাংলাদেশে বলি ডালিম এবং আনার, আর এরা বলে রুম্মান, রুম্মান মানে আনার। আমরা বাংলা ভাষায় বলি পেয়ারা, এরা বলে জোয়াফা, জোয়াফা মানে হলো পেয়ারা। বাংলাদেশে আমরা যেমন বড়ই খেতে অনেক পছন্দ করি, সৌদিয়ানরাও বড়ই খেতে পছন্দ করে। তারা বড়ইকে বলে জোয়াফা বলে, বড়ইকে তারা জোয়াফা বলে। বাংলাদেশে আমরা বলি নেশপাতি, তারা বলে কমিতা, কমিতা বলতে নেশপাতিকে বোঝায়। আমরা কলা খেতে অনেক পছন্দ করি, সৌদিয়ানরাও কলা খেতে পছন্দ করে, তবে কলাকে তারা বলে নেশপাতি। তাছাড়াও অনেক ফল ফুড আছে। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। এখানে অনেক ধরনের ফল ফুড পাওয়া যায়, তরি তরকারির দোকান, এটাকে খুদরা মহল বলে। আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।